আস্ত একটা খাসি জামাইয়ের সামনে দেয়া হলো। আপনার বিয়েতে কি আস্ত খাসি দেয়া হবে না গরু দেয়া হবে, একটু কমেন্টে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মজার ভিডিও। জামাইয়ের সামনে আস্ত একটা খাসি দেয়া হয়েছে, কিভাবে খাচ্ছে এবং বরযাত্রী, পুরো বরযাত্রী তারা কিভাবে এই সময়টি উপভোগ করছে, আপনাদের সাথেও এই আনন্দটি উপভোগ করব এবং আপনাদেরকেও দেখাবো, আপনারাও এই আনন্দ উপভোগ করবেন এবং সুন্দরভাবে সবকিছু শিখে নেবেন। কারণ আজ আপনার বিয়ে না হয়েছে, আগামীতে আপনার বিয়ে হবে, তখন আপনি কি করবেন? অবশ্যই এখানে ডিসিপ্লিন রয়েছে, সিস্টেম রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অনেক মেয়েরা আছেন এবং বরের সাথে লাস্ট পর্যন্ত কি করা হয় সবকিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সবকিছু শিখে নেবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন আর like, comment, share করতে ভুলবেন না, বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন জামাই কিন্তু ঠিকঠাক মতন বসে আছে। জামাইয়ের সাথে যে জামাইয়ের ভগ্নিপত বলেন, বহনাই বলেন, যেটাই বলেন, মানে জামাইয়ের বোনের জামাই, তিনি জামাইকে খাওয়িয়ে দিচ্ছেন। আর জামাই আস্তে আস্তে খাচ্ছেন আর মিটকি মিটকি হাসি দিচ্ছেন। আপনারা আবার হাসবেন না। জামাই কিন্তু আস্ত একটা খাসি দেখে তার মন প্রাণ ভরে গেছে। এখানে কিন্তু আস্ত খাসি, আস্ত মুরগি, মানে অনেক ধরনের স্বাক্ষরখানার থাল কি কি সাজানো হলো, কিভাবে খাচ্ছে, সেইগুলো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানো হচ্ছে। এখানে বরযাত্রীরা যার যার টেবিলে বসে গেছে। এক সময়ের খাওয়া দাওয়া, বর্তমানের খাওয়া দাওয়া একটু ভিন্নতা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পিঠা, পায়েসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনাদের দেখছেন এখানে আস্ত খাসি তারা টেনে টেনে ছিঁড়ছে। সেই খাসিটি খেয়ে কতটুকু শেষ করতে পারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে খাদক বলতে কেউই নেই, যে জামাই আছে তিনিও তেমন একটা খেতে পারছেন না। আসলে প্রচন্ড গরম ছিল, গরমের ভিতরে এত কিছু খাওয়া সম্ভব না বা খাওয়া সম্ভব হয়ে থাকে না। এখানে যারা বরযাত্রীতে এসেছেন তারা কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়ার একটা প্রসেস নিয়েছেন। এখানে অনেক মেয়েরা এসেছেন। গ্রামের মানুষ হলো তারা কিন্তু অনেক খাদক, খাইতে পারে। আর গ্রামের মানুষরা সাধারণত কঠোর পরিশ্রম করে, তাই তারা খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু এগিয়ে আছে। সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ফুল মজাটি পাবেন, তা না হলে পাবেন না। জামাইকে সবাই কিন্তু জামাই আদর করছে। লাস্টে দেখবেন জামাই আদর কিন্তু বের করে দেবে। কারণ হচ্ছে কি, যে আদর যতটুকু হবে তার বিনিময়ও ততটুকু হবে। এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া এক পর্যায়ে শুরু করেছে, আবার বসে আছে। এখানে অনেক ধরনের কথাবার্তা চলছে, ভিডিও হচ্ছে, অনেক কিছুই টোটাল মিলিয়ে এখানে কিন্তু চলছে। আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি এখানে তুলে ধরেছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে জামাই কিন্তু মুখে রুমাল দিয়ে অলরেডি বসে আছেন। জামাইকে অনেক ধরনের কথা এখানে বলা।